হচ্ছে সমস্ত মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে কিনা এবং ছেলেদের লাইন, মেয়েদের লাইন আলাদা আছে, সিআরপিএফ এর মানুষজন আছে, ফৌজির ভাইরা রয়েছে। ওদিকে আবার বিজেপিরও একজন মূল এজেন্ট, আমার বন্ধু নেতা, বিজেপির নেতা মণিকিশোর সাহেব, উনিও আছেন এই যে এখানে সামনে। আমরা সবাইকে নিয়ে মানুষের পরে ছেড়েছি। অ্যাকচুয়ালি গণতান্ত্রিক অধিকার সবাই প্রয়োগ করুক, শান্তি, গন্ডগোল আমরা কেউই চাই না। আমার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি চান, শান্তির পক্ষে রায় দেওয়ার জন্য প্রচুর মানুষ লাইন দিয়েছেন এবং সৌগত রায় বিপুল ভোটে নির্বাচিত হচ্ছে এবং জয়ী হয়ে গেছে আমরা ধরে নিতে পারি। এবং রেজাল্টটা আমি বলে দিতে পারি, গত নির্বাচনে সৌগত রায় 54,000 সামথিং, 55,000 প্লাস মাইনাস ভোটে জিতেছিল। এবার আমি বলছি 75 থেকে 1 লাখ ভোটের বেশি ব্যবধানে সৌগত রায় জিতছে দমদম কেন্দ্রে। কাজ করি না, সারা বছর কাজ করি, মানুষের সাথে থাকি এবং আমি যখন কাজ করি তখন আমি সিপিএম, তৃণমূল, বিজেপি, কংগ্রেস কিচ্ছু দেখি না। আমি কাউন্সিলর, কাউন্সিলর হিসাবে সবার জন্য কাজ করা, সেই কাজটাই করি। আমার মনে হয় সবাই আমার সাথে সহমত হবেন। এই যে অঞ্চলে এসছেন সেই অঞ্চলে খোঁজ দিন, দেখবেন প্রত্যেকটা রাস্তাঘাট ড্রেন কমপ্লিট করে ফেলেছি। তা এর মধ্যে সৌগত রায় দুবার তিনবার এসছে, ব্রাত্য বসু এসছেন এখানে রাত্রিবেলায় ঘুরতে বাড়িতে। তা আমরা সবাই মিলে আছি, দেখা দিয়েছেন, শান্তিপূর্ণভাবে সবাই হচ্ছে, ভালো আছেন।
খুব ভালো, মানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আর দাদা আমাদের পাড়ায় কাজ করেন, দাদাকে যখন ডাকি তখনই পাই, সবসময় আমাদের পাশে আছেন দাদা।
কথা তো সারা বছর ধরে কিছু না কিছু করে থাকে,
হ্যাঁ, কিছু না কিছু করে থাকে, সব কিছুতেই দাদাকে আমরা পাই।
আজকে কি 5 বছরের একটা পরীক্ষা দাদার জন্য হচ্ছে?
হুম, হচ্ছে তো, দাদা তো পাবেই, দাদা তো বেরিয়ে যাবে। হুম।
বর্তমান ক্যান্ডিডেট যিনি
হুম, হ্যাঁ, বেরিয়ে যাবেন, দাদাও ভালো কাজ করেন। হুম। হ্যাঁ, বিপুল ভোটে জিত। রিনা রানী বাগ।
পাড়াতে আমাদের ভোটার প্রত্যেকেই লাইনে দাঁড়িয়ে আছে, দুটো লাইন করে আমরা প্রত্যেকেই আছি। প্রিয়ভাবে ভোট চলছে। আমরা প্রত্যেকেই চাই প্রত্যেক বছর এরকম শান্তিপ্রিয়ভাবে ভোট হোক। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আছেন সেখানে আমাদের শান্তিপ্রিয়ভাবেই চলে। তো আমরা সৌগত রায়কে একদম 100% জেতাচ্ছি। টান।
নেই, ধৈর্য ধরে দিতেই হবে, যতই লাইন হোক।
মানে যদি ফল পেতে হয় তাহলে ধৈর্য ধরে কাজ করতে হবে।
অবশ্যই, 100 বার।
যেমন আমাদের প্রদীপ বাবু তিনি 5 বছর ধরে তোমাদের সঙ্গে একসঙ্গে কাজ করতে কাজ করতে আজকে যে জায়গাটা বলছে বিশ্বাস কিংবা তার একটা ভরসা যে আমার,
আমি তো ভোট দিলে তৃণমূলকেই দেবো,
সেটা আপনাকে তো
আর কাউকে দরকার নেই। কষ্ট করে লাইনে দাঁড়ানোর এটাই কারণ, নয়তো জন্ডিস নিয়ে এসে লাইনে দাঁড়ানোর কোনো মানেই হয় না।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.